হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা বাঘ মামাকে পার করব। এখন আমি স্পিন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। গেরিনা ভাই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও ভাই একটা টোকেন দিছে আমাকে, আবার স্পিন দেব। আজকে আমরা বাঘ মামাকে বার করব, দেখি গেরিনা আমাদের কি দেয় কিনা। গেরিনা দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে। বাঘ মামাকে আমি বের করব আজকে। কারা কারা পাইছো ভাই একটু কমেন্টে জানাইও। এই ফ্রি টোকেন দিয়ে দেখি আমরা বাঘ মামাকে নিতে পারি কিনা ভাই। না পাবো না মনে হয় গাইস, কি মনে হয় আমরা কি বাঘ মামাকে আজকে পাবো? দিয়ে দে গেরিনা, দিয়ে দে গেরিনা, ভালো হয়ে যা, আমাদেরকে কিছু কিছু গিফট দিয়ে দে, ফ্রি টোকেন দিয়ে দিয়ে দে গাইস, কি মনে হয়? এবার আবার মারবো গাইস, কি মনে হয় কার নামে মারবো স্পিন বলো? সবার টোকেন শেষ হতে একটা দুইটা করে ফালতু টোকেন দিতেছে আমাকে। এই বাঘ মামাকে আমরা বের করবো, চলো আবার মারি। ও এখনো না, একটা দুইটা টোকেন দিতেছে। কি টোকেন দেয় রে ও গেরিনা? ও ভাই মনে হয় লাগছে। ভাই গেরিনা দিয়ে দিছে ভাই। গেরিনা তো ভালো হলো কবে থেকে ভাই, টোকেন দিয়ে দিছে আমাকে, বাঘ মামা দিয়ে দিছে ভাই। ও ভাই বিশ্বাস হতেছে না ভাই, ফ্রি টোকেনে বাঘ মামাকে দিয়ে দিল, কেমনে সম্ভব ভাই? আর কটা স্ক্রিন দিয়ে দেখি, টোকেনগুলো আমরা শেষ করি ভাই, কি বলো? এগুলো তো আর কোনো কাজ নাই। ও ভাই আমার বিশ্বাস হচ্ছে না ভাই, বাঘ মামাকে দিয়ে দিল। ও ডায়মন্ড নাই, টপ আপ করতে হবে। চলো গাইস আমরা বাবা মামাকে দেখি। ও ভাই লল ভাই লল, তো আমি তো ভাবতেও পারিনি ভাই, এটা অনেকে ডায়মন্ড দিয়ে টপ আপ করছো, এগুলা আমি ফ্রিতে পাইলাম ভাই। এই প্রথম ভাই গেরিনা থেকে কিছু একটা ফ্রি পাইলাম। ও ভাই বাঘ মামাকে পেয়ে গেলাম ভাই, কঠিন জোস একটা বিষয়। ও ভাই সো কেমন আছো সবাই জানাইও কমেন্টে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। আর যারা যারা গেম খেলতে চাও তারা টিম কোড দিও, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো, আর ইনবক্স করো, সবাই সাপোর্ট করো। একটা সাবস্ক্রাইবার ভাই একটা স্বপ্ন পূরণ করে, তোমরা সবাই পাশে থাইকো, সাপোর্ট করো, ইনশাআল্লাহ তোমাদের পাশেও আমি থাকবো। ভাই গেরিনা এত ভালো হইলো কবে থেকে ভাই, আমার তো বিশ্বাস হইতাছে না ভাই, আমার হাসি পাইতাছে। গেরিনা এত ভালো হয়ে গেল, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকে আমাকে দিয়ে দিছে ভাই। ও ভাই অনেকে যারা যারা পাইছো ভাই তারা একটু কমেন্টে জানাইও ভাই, আসলে সত্যি পাইছো না কি আমি পাইলাম প্রথম, সবাই একটু কমেন্টে জানাইও ভাই। ও আমার বন্ধু একটা লাইনে আসছে। ও হ্যালো হ্যালো, কি অবস্থা জিল্লু খান ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই।